সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাকিব, স্বাগত জানাচ্ছি কানাডা থেকে। তো আজকে একটি দর্শকদের আহ, একটা কোশ্চেন নিয়ে একটু কথা বলবো যে এক ভাই কোশ্চেন করেছেন যে কানাডার কেয়ার গিভার হিসাবে যেতে কত টাকা আহ, লাগে। তো এই ধরনের একটি কোশ্চেন, এই কোশ্চেনটা নিয়ে একটু সংক্ষেপে কথা বলার চেষ্টা করব। প্রথমে বুঝতে হবে যে কানাডার কেয়ার গিভার নামে একটি প্রোগ্রাম কানাডা একসময় চালু করেছিল এবং অনেক আহ, এ নিয়ে আলোচনা হয়েছিল, আমরাও ভিডিও করেছিলাম গভর্নমেন্টের সেই ঘোষণার সাথে সাথে, কিন্তু শেষ পর্যন্ত আসলে সেই প্রোগ্রামটার তেমন কোনো আলোর মুখ আমরা আহ, দেখতে পাইনি। এবং গভর্নমেন্ট উল্লেখ করেছিল যে সরাসরি পিআর দিয়ে নিয়ে আসবে, আহ, কিন্তু সেই ধরনের কোনো আহ, খবরাখবর এর পরবর্তী সময়ে আমরা আর পাইনি। অর্থাৎ সেই প্রোগ্রামে কেউ আদৌ পিআর নিয়ে এসেছেন কিনা আহ, সেটা আজ পর্যন্ত আমরা আহ, জানি না। কানাডা এইভাবে এক একটি আহ, তাদের ইমিগ্রেশন নিয়ে হাইপ তোলে এবং মানুষকে আকর্ষণ করার চেষ্টা করে, আহ, কিন্তু শেষ কানাডা এবং ইমিগ্রেশন নিয়ে একটি আলোচনায় থাকার চেষ্টা করে সবসময়, কিন্তু শেষ পর্যন্ত আসলে অনেক কিছুই কানাডার পক্ষে করে ওঠা সম্ভব হয় না। তো যাই হোক, দর্শকদের একটু কোশ্চেনের জন্য বলছি যে আপনি যদি কেয়ার গিভারের জন্য কাজ করতে হলে আপনাকে কানাডার আহ, বাইরে থেকে যদি আসেন, বাইরে থেকে আসলে আপনাকে এলএমআই অ্যাপ্রুভড জব ম্যানেজ করতে হবে। এলএমআই অ্যাপ্রুভড জব কি? এলএমআই অ্যাপ্রুভড জব হচ্ছে গিয়ে আহ, যে কাজের জন্য কানাডা থেকে লোক খুঁজে পাওয়া যায় না, কানাডা তখনই বিদেশ থেকে লোক নিয়ে আসে। কানাডা তখনই বিদেশ থেকে লোক নিয়ে আসে। তো আহ, এখন খুঁজবেন কোথায় চাকরিগুলি? চাকরিগুলি খুঁজবেন সোজা আহ, মানে ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে W W W dot job bank Canada লিখবেন। জব ব্যাংক কানাডা লিখলে আপনার পাশে, আপনার সামনে প্রায় লক্ষাধিক জব চলে আসবে, বিভিন্ন বিষয়ের আহ, অনেক জব চলে আসবে। তো সেই জবগুলির মধ্যে থেকে আপনার কেয়ার গিভার জব খুঁজতে হবে, কেয়ার গিভার জব কতগুলি আছে, এবং সেই কেয়ার গিভার জব খুঁজে যদি পান, খুঁজে পাওয়ার পরে তারপরে খুঁজতে হবে আপনার এলএমআই অ্যাপ্রুভড, অর্থাৎ ওরা বিদেশি শ্রমিক নিবে, আহ, সেই ধরনের ওদের আহ, সামর্থ্য আছে। অর্থাৎ বিদেশি শ্রমিক নিতে হলে বেশ কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হয় যারা চাকরি নেয়, আহ, চাকরি দেয় তাদেরকে, এবং আপনাকে খুঁজতে হবে সেই বিদেশি শ্রমিক তাদের নেয়ার মতো তাদের অ্যাবিলিটি আছে কিনা, কিংবা তারা তাদের সেই ইসে ঘোষণা দিবে যে আমরা বিদেশি শ্রমিক নিব। সেটা যদি থাকে, আপনার যদি কেয়ার গিভার প্রোগ্রামে যদি আপনার আগের কাজ করার অভিজ্ঞতা থাকে, আপনার যদি এই লাইনে পড়াশোনা থাকে, তাহলে আপনি নিশ্চিন্তে অ্যাপ্লিকেশন করে দেন, এখানে কোনো টাকা পয়সার প্রয়োজন নেই। ওরা আপনাকে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ নেওয়ার পরে ওরা যদি মনে করে যে আপনি যোগ্য, তাহলে ওরা আপনাকে বলবে যে তুমি আমার এখানে কাজ করতে আসতে পারো, এক নাম্বার। দুই নম্বর হচ্ছে ওরাই তখন গভর্নমেন্টের কাছ থেকে লিখবে যে আমি এই লোককে এলএমআইএ দিতে চাই, কারণ আমি কানাডার মধ্যে থেকে লোক পাইনি। তখন গভর্নমেন্ট যদি আপনাকে ইস্যু এলএমআই ইস্যু করে, সেই এলএমআইটা আপনার কাছে ওই যারা আপনাকে চাকরি দিবে কিংবা গভর্নমেন্ট আপনার ঠিকানায় পাঠাবে। পাঠানোর পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন। ভিসা অফিসার যদি ভিসা দেয়, তাহলে আপনি কানাডায় কেয়ার গিভার হিসাবে কাজ করতে পারবেন। এই হচ্ছে উপায়, অন্য কোনো শর্টকাট উপায় নাই। অর্থাৎ যারা অল্প কিছু টাকা দিয়ে এ প্রতারকের পাল্লায় পড়েন, তারা কখনোই আসতে পারবেন না। অতএব আবার একটু রিক্যাপ করি, যে কোনো কাজ কেয়ার গিভার বলেন বা যে কোনো কিছু, এগুলো করতে হলে আপনাকে জব ব্যাংক কানাডা অ্যাপ্লিকেশন করা লাগবে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে গিয়ে যে এর জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। কানাডায় যে জব দেয় তারা কোনো টাকা নেয় না, বরং উল্টো আপনাকে স্যালারি দিবে। তো আপনার দক্ষতা যদি থাকে, তাহলে আপনি যদি ইন্টারভিউ বোর্ডে যদি আপনি যদি তাদের কনভিন্স করতে পারেন, এবং আরেকটি বিষয় বলি যে যেটা হচ্ছে যে মানে কনভিন্স করতে পারেন এবং তারা যদি এলএমআই ইস্যু করে, তাহলে আপনি বিনা পয়সাতেই চাকরি পাবেন। আর এলএমআই এর যে ফি, সেই ফিটা যে কোম্পানি আপনাকে নিয়োগ দিবে তারাই সেই ফিটা দিবে। ধন্যবাদ।